নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে বিভিন্ন মোকামগুলিতে বীজ আলুর দাম কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় রাজ্য সরকারের নেওয়া পদক্ষেপের পরিপ্রেক্ষিতে কিছু কিছু মোকামগুলিতে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে এবং বাজারগুলিতে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে গতকাল থেকেই। ইতিমধ্যে আলুর বাজার দর যেমন কম লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি সারের ব্যাপক কালোবাজারি এবং বীজ নিয়ে চলছে কালোবাজারি, যার বিরুদ্ধে রাজ্য সরকার কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ না করার ফলে কৃষকদের মধ্যে প্রবল ক্ষোভ লক্ষ্য করা যাচ্ছে। যে কারণে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে চাষি ভাইরা ক্ষিপ্ত হয়ে পড়েছেন বর্তমানে এই সিদ্ধান্তের প্রতিবাদে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন মোকামগুলিতে আজ বীজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। চন্দ্রকোনা রোডে আজ বিভিন্ন কোম্পানির জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 2600 থেকে 2700 টাকা, যেমন TF, S, double S, MF প্রভৃতি কোম্পানির। এছাড়াও তারকেশ্বরে কলম্বা আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 2800 থেকে 3000 টাকার মধ্যে। তবে চাষি ভাইরা সজাগ দৃষ্টি রেখে আলু বীজ ক্রয় করবেন, কারণ বিভিন্ন স্থানে বীজ নিয়ে ডুপ্লিসিটি চলছে এবং হিমঘরের ক্যাটি আলুও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে বীজ আকারে। অর্থাৎ চাষি ভাইরা যদি সঠিক বীজ না কেনেন, সেক্ষেত্রে আগামী দিনে আলুর চাষ বা আলুর ফলনে অনেকটা মার খাবেন। তাই সঠিক বীজ কেনা একান্ত প্রয়োজন। দাম যদিও বেশি হোক তাও ভালো, তবে কম দামের বীজ কিনে কখনো ঠকবেন না বা নিজে প্রতারিত হবেন না আলু বীজ ব্যবসায়ীদের থেকে। তাই নিজের আলু যথাযথ কিনবেন। চন্দ্রকোনা রোড, এছাড়াও তারকেশ্বর, পাশাপাশি চাপাডাঙ্গায় চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 3800 থেকে 4000 টাকার মধ্যে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 1050 টাকা থেকে 1075 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1400 টাকা এবং গড় আলু হিসাবে 1300 টাকা। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1000 টাকা থেকে 1050 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1380 টাকা থেকে 1400 টাকা। এছাড়া গড় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1290 টাকা থেকে 1300 টাকার মধ্যে। এমতো অবস্থায় আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর প্রিবন্ডের দাম চলছে 950 টাকা থেকে 1000 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 1250 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1420 টাকা। চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 950 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 1200 টাকা। জয়রামবাটি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1200 টাকা এবং হালকা কোয়ালিটির গড় আলুর দাম লক্ষ্য করা আছে 1180 টাকা। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 975 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 1200 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1380 টাকা। বর্তমান অবস্থায় বিভিন্ন স্থানে আলুর কোয়ালিটি ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। পাশাপাশি গড় আলু এবং ডালা কোয়ালিটির আলুর মধ্যে ফারাক লক্ষ্য করা আছে এবং রাজ্য সরকারের এই নির্দেশের ফলে যে সমস্ত গড় মোকাম রয়েছে সেইখানে কিন্তু কোনো প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। অপরদিকে ডালা যে মোকাম রয়েছে সেইখানে কিছুটা সরকারের এই নির্দেশের ফলে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি গড় মোকামগুলিতে আলুর দাম একই বজায় রয়েছে এবং আগামী দিনে গড় মোকামগুলিতে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু গড় মোকামগুলিতে এখনও পর্যন্ত 1200 টাকার মধ্যে আলু পাওয়া যাচ্ছে, আগামী দিনে এই স্থানে আলুর দাম বাড়বে। যেহেতু রাজ্য সরকার নির্দেশ অনুসারে 26 টাকা হিমঘর থেকে আলু বের হবে, এ মতো অবস্থায় গড় মোকামগুলিতে আলুর দাম বাড়বে। গড় মোকামগুলিতে সরকারের নির্দেশে বলে কোনো প্রকার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। ডালা কোয়ালিটির আলুর ক্ষেত্রে স্বাভাবিকভাবে সামান্য প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যেগুলি কলকাতামুখী আলু। আর জামালপুরে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 980 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1350 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে এবং গড় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা। আজ বর্তমান অবস্থায় উত্তরবঙ্গের ফালাকাটা এবং উত্তরবঙ্গ জুড়ে জ্যোতি বা সাদালু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 975 টাকা, কোথাও কোথাও 1000 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে।